ঠান্ডার রোদ দেখে মনে হইতেছে যেন টেম্পারেচার কতটা স্বাভাবিক। আজকে আমাদের রেকর্ড ভাঙা ঠান্ডা পড়বে। আমি বাতাস রোদ দেখে ঠান্ডাটা তো গায়ে লাগতেছে না, বাট অনেক বেশি ঠান্ডা পড়বে, -27-28 চলে যাবে। কিন্তু সকালবেলা তো 16 দেখাইতেছে, 16 দেখাইলেও ফিলস আরও বেশি হয়। কালকে স্নোগুলো গলে গলে গেছিলো, কিন্তু এত ঠান্ডায় সেগুলো আর পানি হইতে পারে নাই। এখন এই যে আইস হয়ে গেছে আমার রাস্তার পাশে। ফায়দারে দিলাম, বাসায় যাচ্ছি আমি। কথা বলতে গেলে মনে হয় কি সব ঠান্ডা আমার মুখের ভিতরে চলে যায়, বাট রেকর্ড ভাঙা ঠান্ডা পড়বে আজকে, এই জন্য একটু ভাবলাম একটু ভিডিও করে রাখি। Thank you.
এটা আরেক দিনের সকালের একটা ভিডিও। ফজরের সময় ঘুম থেকে উঠছি, উঠে দেখি জানালার কাছে যাই, দেখি এমন তুষার পড়ছে, একদম মনে হইতেছে যে সাদা চাদর কেউ বিছায় রাখছে। রাতের বেলা তো, রাতের বেলা না আসলে ভোরবেলা দেখে মনে হইতেছে যে অনেক রাত। গাড়ি যায় নাই এজন্য রাস্তার স্নোগুলো একটু নড়ে নাই, যেভাবে পড়ছে ওভাবেই বসে আছে। দুই একটা গাড়ি হয়তো গেছে, কিন্তু স্নোগুলো তেমন নষ্ট হয় নাই। মনে হচ্ছে যেন একটা চাদর বিছায় রাখছে। কাছ থেকে দেখতে আসলে অনেক বেশি সুন্দর লাগে স্নো। I love snow.
আজকে এত স্নো পড়তেছে সকাল থেকেই, টু মাচ স্নো, মনে হচ্ছে যে সব ভাসায় যাবে। এই যে চেহারার মধ্যে এসে পড়তেছে স্নোগুলো, তাকানো যাইতেছে না। আমার অবস্থা স্নোতে একদম অবস্থা খারাপ, চেহারার মধ্যে এসে পড়তেছে। আমি তো কোনো রকম নাক মুখ ঢেকে আসছি, ঠান্ডা বেশি না, কিন্তু সব স্নো আইসা চেহারার মধ্যে পড়তেছে। উফাইদা বলতেছে আমি তো তাকাইতেই পারি না, এই যে অবস্থা আজকে, অনেক বেশি স্নো, ঠান্ডাও আছে, বাট আমাদের জন্য ওকে।
রাস্তাঘাট বন্ধ হয়ে যেত, কিন্তু গাড়ি একটু পর পর ক্লিন করে ফেলতেছে। এই যে স্নো পড়েই যাচ্ছে। আজকে অবশ্য সারাদিনই স্নো পড়বে, সেজন্য পড়তে যখন ফ্রেশ স্নোটা পড়ে তখন তো অনেক বেশি ভালো লাগে, কারণ দেখতে অনেক বেশি সুন্দর, সব দিকে সাদা সাদা হয়ে যায়। এই জন্য আমি হাঁটতেছি, হাঁটতে নিঃশ্বাস নিতে কষ্ট হইতেছে। মেয়েরে দিলাম স্কুলে আজকে, গতকালকে যায়নি, ওর জ্বর ছিল, আজকে দিছি। তো এদিক দিয়ে স্নোগুলা বেশি মুখের মধ্যে আসতেছে, সোজা হয়ে পড়ে না। অনেকে আজকে গাড়ি রেখে কাজে চলে গেছে। এই যে গাড়ির অবস্থা একদম ঢেকে ঢুকে শেষ, আরো বেশি পড়ে। সকাল থেকে শুরু হয়েছে তো। আমাদের পুরো রোডটার কি অবস্থা, একদম স্নোতে ভেসে গেছে। গাড়িটারই অবস্থা খারাপ। আমার বাসার সামনে ক্রিসমাস ট্রিটা অবস্থা, মনে হচ্ছে যেন স্নো লাগাইছি। সকালে একবার ক্লিন করে গেছে রুফাতার বাবা, আর এখন এই অবস্থা। এই যে গোলাপ গাছ দেখে মনে হচ্ছে যেন মরে গেছে, কিন্তু না, সামারে আবার তরতাজা হয়ে উঠবে। এই যে
Likes, comment and share, R subscribe করতে ভুল করবেন না। Thank you.